পুরো নাটকের মতো বাজে হয়ে গেছে, যা তা নাম দিয়ে গান বানায়, গানের লিরিক বলা যাবে না, কথাও বলা যাবে না। হ্যাঁ, হুম,
হ্যাঁ, একটা কাক আসলো, তারপরে কাকটা ছো মেরে পেয়ারা নিয়ে গেল।
এটাই গান তাহলে।
পেয়ারা আমি তো ভীষণভাবে দায়ে নিতে চাই, কাজ করবে আর কে করবে না সেটা তো একটা ফলো আপের দরকার আছে।
হুম হুম,
মানে যা ইচ্ছা তাই করলেই হলো। সবাই আমরা এক একটা চ্যানেল, তো আমার যা ইচ্ছা তাই আমি করতেই পারি।
ক্রিয়েটিভিটি।
যে ভাই আমি একটা কিছু তৈরি করে রেখে যাই, কারণ আমি তো একদিন থাকবো না।
কিন্তু দেখো এই গানগুলো মানুষ কিন্তু শুনতেছে না ফাহমিদা আপু।
কিছু মানুষ শুনে, আমি বরাবরই 20 জনের জন্য গান গাই। সত্যি VIRAL হওয়াটাও কিন্তু আমি খারাপ মনে করছি না, সবাই সেলিব্রিটি। বেশি তাড়াহুড়া করলে যে কোনো কিছু ভালো হয় না।
হয় না।
হ্যাঁ, আমি তোর শো তো দেখি, ভয় লাগে, যা ইচ্ছা তাই বললাম, আসলে এটা হবে না। তুই বললি যে তুমি ফাহমিদা নবী, শাড়িতেই তোমাকে দেখে সবাই, চর্চা এসব ছাড়া মানুষের কথা বলার সাহসই করা উচিত না।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ ডেফিনেটলি, রাইট।
মানুষজন কারণ তাকিয়ে থাকে তো যে আমি কি বলতে চাচ্ছি।
হুম,
আমার কথার উপরে তো মানে আমাদেরকে তো অনেকে ফলোও করে।
অফকোর্স এখনকার জেনারেশন এতটা ভাবে না কথা বলার আগে।
মানুষ আসলে কি চায় নিজেই জানে না। গানের আসলে বিষয়টাই তো অন্যরকম। মাঝে মাঝে খুবই চিন্তায় পড়ে যাই যে গান আসলে কোথায় গিয়ে দাঁড়া। তুমি কি আমার প্রিয়জন না প্রয়োজন? আমি রান্না করলাম, করলা ভাজি খাইলাম, তার তুমি আমারে পছন্দ করলা না, তো এটাকে লিরিক তো বলা যাবে না।
হ্যাঁ, না,
না, আমাদের দায়িত্ব নাই। তুমি একটা এজে চলে গেছো, এখন তোমার শেষ। তুমি সেই কাজটা করো না যেটা প্রতিযোগিতায় চলে। এটা আমার ভয় না, এটা পুরো সমাজের জন্য একটা রুচিহীন সেই প্রিয়জন যার কাছে প্রয়োজন,
it's time, of course.
তো সেটা তো দিবে না কেউ,
দিবে না কেউ, দিবে ডেফিনেটলি, গান গাইতে হবে না আজকে। না, আমি বলছি এখনকার মিউজিক যেই মানে সিনটা এখন যা হচ্ছে আর কি, এখন মিউজিক ভিডিও বলো, গান বলো, যেগুলো হইতেছে, নোবডি is listening, বা গানের নাম টামও কীরকম পুরো নাটকের মতো বাজে হয়ে গেছে, যা তা নাম দিয়ে গান বানাচ্ছে।
কেউ শুনেও না। একদম।
যেটা তুমি বললা, যেটা গানের লিরিক বলা যাবে না, কথাও বলা যাবে না, কিছু শব্দ দিয়ে গান বলা যাবে না।
হ্যাঁ, ওটাকে লিরিকও বলা যাবে না। মানে মানে যে একটা গানের বাণী, এ দেখ কথাটা যে গানের বাণী, এটা তো তুই বলতেই পারবি না।
হ্যাঁ, বাট কেন হচ্ছে বা রাইট, না ওটাই বললাম, হ্যাঁ বলতে পারবো না। হ্যাঁ, হুম,
একটা কাক আসলো, তারপরে কাকটা ছো মেরে পেয়ারা নিয়ে গেল।
এটাই গান।
পেয়ারা, কাক তো পেয়ারা খায় না, এনিওয়েজ জানি না খায় কিনা।
ওকে, সো না, আমি এই ব্যাপারটা নিয়ে দেখো, তোমরা সিনিয়র মিউজিশিয়ানস, তোমরা এতদিন ধরে গান, এত এত ভালো ভালো সব গান করে আসছো, তোমাদের দায়িত্বটা বা দায় আছে কিনা, রেসপন্সিবিলিটি তোমাদের কি তাহলে?
আমি তো ভীষণভাবে দায়ে নিতে চাই, কিন্তু আমাকে তো দিতে হবে।
হুম
ইন্ডাস্ট্রিতে কে মানে কাজ করবে আর কে করবে না সেটা তো একটা ফলো আপের দরকার আছে।
হুম হুম হুম,
মানে যা ইচ্ছা তাই করলেই হলো। হ্যাঁ, এখন সবাই আমরা এক একটা চ্যানেল, আমরা ফেসবুকে আমরা সবাই এক একটা চ্যানেল, তো আমার যা ইচ্ছা তাই আমি করতেই পারি।
ক্রিয়েটিভিটি, রাইট, সবাই এক একটা চ্যানেল, ট্রু ট্রু,
কিন্তু যদি যারা কাজ করছে, যারা অর্থ লগ্নি করছে, তাদের তো একটা ভীষণভাবে দায়িত্ব আছে যে ভাই আমার টাকাটা আমি কোথায় ইউজ করছি।
রাইট। হুম হুম
এই মুহূর্তে যার বাজার আছে তাকে না, বাজার কথাটা গানের সাথে যায় না, কিন্তু এই ওয়ার্ডটাই তারা খুঁজে নেয়।
হুম হুম যায় না। হুম
তো আমি কিন্তু আসলে সেটাতে নাই। আমি তো অভ্যাস নাই। আমি আব্বাকে দেখে, মানে আমাদের আগের উত্তরসূরি, হ্যাঁ হ্যাঁ, আমি এখন পূর্বসূরিদের দেখে দেখে আমি বড় হয়েছি এবং আমি আসলে ওই প্রসেসেই চলি।
প্রজন্ম বা উত্তরসূরি ডেফিনেটলি, হ্যাঁ, পূর্বসূরি। হুম হুম
যেটা আমি পারি না সেটার সঙ্গে তো আমি ইউজ টু হতে পারবো না।
হুম
তো সেখানে আমার চিন্তার জায়গা হলো ক্লাস 1 2 3 4 পড়ার পরে ম্যাট্রিক, 10 না পড়লে ম্যাট্রিক দেওয়া যায় না।
হুম দেওয়া যাবে না, রাইট।
এই 10টা বছর কোথায় যাবে? এখন 10টা বছর উধাও।
আচ্ছা, মানে না শেখে যেটা হয় আর কি।
হ্যাঁ, তো এখন আমার তারপরে MA পাশ করা, তারপরে না একটা টিচার হতে পারে, তার আগেই মানুষ টিচার হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো আমি বলতে সরি, আমি এখন দেখি এখন ইদানিং বলে যে কারিগরি বিদ্যাটার প্রয়োজন।
হুম রাইট।
আচ্ছা, সেই কারিগরি বিদ্যাটার জন্যও তো একটা প্রসেস, একটা শিক্ষা চর্চা দরকার।
হুম
তা না হলে ধর আমি যদি ইলেকট্রিশিয়ানের কাজ করি এখন, আমি একটা লাইট লাগাবো, এটাও আমাকে শিখতে হবে, বুঝছিস?
হুম অফকোর্স।
উল্টাপাল্টা দিলে তো কারেন্ট শর্ট।
হুম
হ্যাঁ, তো সেটাই বলছি, প্রত্যেকটা বিষয়ের জন্য একটা চর্চা দরকার। তুই এতদিন ধরে কাজ করিস, তুই, আমি তো তোর fan, আনন্দধারায় তুই এত সুন্দর লিখতিস, তুই সমসাময়িক বিষয় নিয়ে লিখতি এবং সমসাময়িক যে গান, আধুনিক গানের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সেখানে আবার ক্লাসিক আছে কিনা তুই এটা লিখতিস, ঠিক না?
হুম রাইট. হুম of course, thank you, thank you, thank you. হ্যাঁ হুম হুম রাইট, লিখতাম, রাইট, অফকোর্স।
তো এই যে তোকে আমার কেন তখনই ভালো লেগেছিল যে মঞ্জু খুবই মডার্ন থিঙ্কিং এর একটা ছেলে, তো আমার তোর সঙ্গে কথা বলতে ভালো লাগতো।
হুম হুম রাইট।
এখনও তুই স্টিল the same.
হুম
কেন? কারণ তোরও ধারাটা কিন্তু এরকমই।
শিখে আসা, হ্যাঁ,
তুই অবশ্যই নতুনকে নিবি, কিন্তু একটা চর্চার বিষয় না থাকলে তোর কাজের জন্য কাজ করছিস কিন্তু তুই হ্যাপি না।
অফকোর্স। না, রাইট, ট্রু।
তোর এই আনহ্যাপিনেসটা তুই কিন্তু আমাকে কোয়েশ্চেন করছিস বলেই আমি বুঝতে পারছি।
হুম হ্যাঁ, অফকোর্স, রাইট।
হ্যাঁ, কেউ কিন্তু আমরা হ্যাপি না।
হুম
আমাদের সাংবাদিকরা, আরও সাংবাদিকরাও যখন বলে তো একটা উত্তর কিন্তু প্রশ্নের মধ্যেই থাকে।
হুম হুম
তো প্রশ্নটাই যখন ওরা করে যে এখন কেন এমন হচ্ছে, তার মানে এটা উত্তর।
অফকোর্স।
তো উত্তরটা তো আমিও খুঁজে পাচ্ছি না।
হুম হুম
আর এই মনে কর যারা অর্থলগ্নি করছে, আমি এটাই বলতে চাচ্ছি, তাদের কিন্তু ভীষণ দায়িত্ব যে ভাই আমি একটা কিছু তৈরি করে রেখে যাই, কারণ আমি কিন্তু একদিন থাকবো না।
হুম হুম অফকোর্স, হ্যাঁ।
তো এই ভাবনাটা নাই।
হুম তোমার নতুন একটা গান রিলিজ হলো, কেউ আসলে গান খুবই কম শোনে এখন, এটাও একটা ব্যাপার।
কাছের মানুষ, হ্যাঁ
দেখো এই যে তোমার কাছে মানুষ, এত সুন্দর একটা গান, নামটা খুব সুন্দর, কিন্তু দেখো এই গানগুলো মানুষ কিন্তু শুনতেছে না ফাহমিদা আপু। মানে আমি কেন বলতেছি জিনিসগুলো, এই যে যেসব গানের কথাগুলো আসলো একটু আগে, VIRAL সব বাজেট আছে সব গানগুলো ভিডিও টিডিও দিয়ে মানুষজন ওগুলো দেখতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ, অথচ যে এত সুন্দর সুন্দর তোমাদের গানগুলো, হ্যাঁ আগে হয়তো এই সোশ্যাল মিডিয়া ছিল না, ইউটিউব ছিল না, সেই জন্য আমরা সব ক্যাসেটে শুনতাম, সিডিতে শুনতাম, বাট এখন সেটা নাই।
না,
তো এই যে মানে প্র্যাকটিসটাই নষ্ট হয়ে যাচ্ছে, ভালো গান কেউ প্যাট্রোনাইজ করতেছে না, ভালো গান কেউ শুনতেছে না। কাছে মানুষ নাকি শুনি, তারপরে এটা নিয়ে একটু বলো।
আমার কথাটা শোন, ভালো গান যে শুনে না তুই এটা বলতে পারবি না, কারণ যারা আসলে গান শোনে, যেমন আমেরিকাতে এবার, হ্যাঁ আমার অনেকগুলো শো করলাম,
হুম, রাইট, তুমি শোতে গেলে, হ্যাঁ। হুম
এটা স্যান হাউসের কথা বলছি, মানে ক্যালিফোর্নিয়াতে 3টা স্টেটে করলাম।
হুম হুম হুম
তো 3টা জায়গাতে আমি দেখলাম যে ওরা অনেক গান শোনে, এবং আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগলো, ওরা এখনও সিডির গান শোনে।
সিডিতে, right right, yeah, full album তোদের এখনো।
হ্যাঁ, ওদের কাছে আছে, আমার কাছে নিয়ে আসলো, অটোগ্রাফ নিল। তো বলছে যে এখনকার গান শোনা যায় না, এই যে আপনার গানটা আসবে, আমি বলে আসছিলাম কাছের মানুষটা 4 তারিখে আমার জন্মদিনে রিলিজ দিলাম, ঠিকই ওরা কিন্তু আমাকে ফিডব্যাক জানাচ্ছে।
হুম
কিছু মানুষ শুনে, আমি বরাবরই 20 জনের জন্য গান গাই, 10 জন ছিল, এখন 20 জন, তো যদি বাড়ে তো 30 জন যদি হয় তো আমার জন্য অনেক।
রাইট, 20 জন, রাইট, হ্যাঁ, রাইট,
আর যারা ধর ভাইরালের কথা বলছিস, সত্যি VIRAL হওয়াটাও কিন্তু আমি খারাপ মনে করছি না।
হুম হুম
কেন জানিস? ইন এ সেন্স শিক্ষাই তো নাই, যারা এই কাজগুলো করছে এই রকম মানুষই তো ভরা।
রাইট, হুম,
ওরা কাউকে এখন আর সবাই সেলিব্রিটি, তো ওরা কেন ভয়ে তো গান করবে না, ভয়েই তো গান করবে না, ভয়ে একটা ভালো নাটক করবে না, ভয় পায়।
সবাই, হ্যাঁ,
এমনিতেও মানে ধর ফিলসফাররা আগে বলতো যেটা,
হুম
একটা ভয় সমাজকে কুলুষিত করে, এটা কিন্তু সত্যি কথা, হ্যাঁ, এটা প্লেটো বা সক্রেটিসের কথা হবে।
হুম অফকোর্স, হুম,
একটা ভয় সমাজকে কুলুষিত করে, আর একটা শিক্ষিত সাহস সমাজকে সংস্কারমুক্ত রুচিশীল পরিচালনায় সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
এগিয়ে নিয়ে যায়,
তো এই কথাটা তো, এটা তো তুই ফেলে দিতে পারিস না।
অফকোর্স অফকোর্স,
তো এটাই হচ্ছে যে ওরা তো ওদের কাজটা করবেই, কারণ তুই যদি মানে এমন একজন আসলো তোর সামনে বসলো, তুই চিনিসই না, তো বললো যে আমি সেলিব্রিটি, ওর ফার্স্ট ওয়ার্ডটাই হলো আমি সেলিব্রিটি।
হুম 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 হুম
তখন তুই বলে ও আচ্ছা, তোর ভদ্রতায়, তাহলে তুই কি বলবি তাই না কি, এটা তো বলবি না, তুই বলবি ও আচ্ছা, কারণ এটাই ম্যানার্স।
রাইট, <laughs> right, of course,
তা এমনি তারপরে সে কি না কি আমি তো বলতে যাব না আমি সেলিব্রিটি।
না, অবভিয়াসলি না, ওরা কাজে তোমাদেরকে আমরা ভেবে চিনি। আচ্ছা ওকে, একটু মেমোরিজে যাই।